মুসা আলাইহিস সালাম ফেরাউনের প্রাসাদে বড় হন। একদিন মিশরের এক মিশরীয় কাপটীয় ও এক বনি ইসরায়েলের মধ্যে প্রচুর ঝগড়া হয়। বনি ইসরায়েলের পক্ষ নিয়ে মুসা আলাইহিস সালাম কাপটীয়কে ঘুষি মারলে সে মারা যায়। পরদিন ঘটনা জানাজানি হলে ফেরাউন ও তার সেনারা মুসা আলাইহিস সালামকে হত্যা করতে চায়। তখন মুসা আলাইহিস সালাম মিশর ত্যাগ করে আল্লাহর উপর ভরসা করে মাদাইন শহরের উদ্দেশ্যে রওনা হন। দীর্ঘ পথ চলার পর ক্লান্ত অবস্থায় তিনি একটি কূপের কাছে পৌঁছান। সেখানে কিছু লোক পশুকে পানি দিচ্ছে। সেখানেই তিনি দুটি নারীকেও দেখলেন যারা তাদের পশু নিয়ে দূরে দাঁড়িয়ে আছে। মুসা আলাইহিস সালাম জিজ্ঞাসা করলেন, তোমরা পানি দাও না কেন? তারা বলল, আমরা অপেক্ষা করি, পুরুষরা চলে গেলে তারপর পানি দেই। আমাদের বাবা খুবই বৃদ্ধ। মুসা আলাইহিস সালাম তখন তাদের জন্য পানি তুলে দিলেন এবং ক্লান্ত হয়ে একটি গাছের নিচে বসে পড়ে দোয়া করলেন, হে আমার প্রভু, তুমি আমার প্রতি যে অনুগ্রহ পাঠাবে আমি তার মুখাপেক্ষী। কিছুক্ষণ পর সেই দুই নারীর একজন লজ্জাশীলভাবে হেঁটে এসে বলল, আমার বাবা আপনাকে ডাকছেন যাতে আপনি আমাদের জন্য পানি তোলার পারিশ্রমিক দেন। মুসা আলাইহিস সালাম তার সঙ্গে গিয়ে বৃদ্ধ লোকটির সঙ্গে সাক্ষাৎ করলেন এবং সমস্ত ঘটনা খুলে বললেন। তখন সেই বৃদ্ধ, অনেক আলেমের মতে তিনি ছিলেন নবী শুয়াইব আলাইহিস সালাম, বললেন, ভয় করো না, তুমি জালিমদের এলাকা থেকে রক্ষা পেয়েছ। এরপর দুই মেয়ের একজন তার বাবাকে পরামর্শ দিল, হে আমার বাবা, তাকে চাকর হিসাবে রাখুন, কারণ আপনি যদি কাউকে নিয়োগ দিতে চান তবে তার মধ্যে সবচেয়ে ভালো গুণ হলো সে যেন শক্তিশালী ও বিশ্বস্ত হয়। তখন শুয়াইব আলাইহিস সালাম মুসা আলাইহিস সালামকে প্রস্তাব দিলেন, আমি চাই আমার দুই মেয়ের একজনকে তোমার সঙ্গে বিবাহ দেই, এই শর্তে যে তুমি আট বছর আমার সঙ্গে চাকরি করবে, আর যদি দশ বছর পূর্ণ করো তবে তা তোমার ইচ্ছা, আমি তোমার উপর কঠিন হতে চাই না, ইনশাল্লাহ তুমি আমাকে সৎ লোকদের অন্তর্ভুক্ত পাবে। মুসা আলাইহিস সালাম প্রস্তাবে সম্মত হলেন এবং চুক্তি অনুযায়ী কাজ শেষ করার পর শুয়াইব আলাইহিস সালাম এর কন্যাকে বিয়ে করেন। এইভাবেই মুসা আলাইহিস সালাম এর বিবাহ সম্পূর্ণ হয় এবং তিনি একটি নবীন জীবনের পথে অগ্রসর হয়। তো আল্লাহ হাফেজ, আজকের ঘটনা এই পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।